HSC 2024 board এক্সামে এ প্লাস পাওয়া কি অনেক কঠিন? আসলেও না। কারণ হচ্ছে বোর্ড এক্সামে তোমার একই কোশ্চেন তারা বারবার রিপিট করে। তুমি যদি এই ট্রিকটাকে ধরতে পারো তাহলে এ প্লাস পাওয়া 70 দিনে তোমার কোনো ব্যাপারই না। দেখো, এটা শুধু আমার মুখের কথা না, আমি তোমাকে প্রমাণ সহ দেখাবো। তুমি প্রমাণ হিসাবে আজকে আমি যে কোশ্চেনগুলো দেখাবো তুমি সেগুলোর স্ক্রিনশট তুলে রাখতে পারো এবং তোমার এক্সাম যখন শেষ হবে তখন তুমি আমার এই কোশ্চেনের সাথে সেটা মিলায় দেখতে পারো। দেখো, আমি যেটা করেছি, দুইটা চ্যাপ্টারের উপর তোমাদেরকে বিগত বছরে যে কোশ্চেনগুলো আসছিল সেগুলো অ্যানালাইসিস করে স্ট্যান্ডার্ড কোশ্চেন তৈরি করেছি। সো আমি তোমাদের এখনই সেটা দেখাবো। আর তোমরা যদি এই কোশ্চেনটা কেউ পেতে চাও তাহলে উপরে আমাদের টেলিগ্রামে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে যে কোশ্চেনটা নিতে পারো। সো আমি তোমাদের এখন কোশ্চেনটা দেখাচ্ছি। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়কের উপর আমি এখানে টোটাল 4টা কোশ্চেন রেডি করেছি। তুমি যদি এই 4টা কোশ্চেন ফলো করো এইচএসসিতে এখান থেকে আসবে। দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন। এরপর যদি আসি, এটা হচ্ছে থার্ড এন্ড হচ্ছে কি ফোর্থ কোশ্চেন। এবার তোমাকে আমি আর একটা চ্যাপ্টারের উপর কোশ্চেন দিব, সেটা হচ্ছে সরলরেখার উপর। দেখো, সরলরেখার চ্যাপ্টারের উপর আমি টোটাল 5টা স্ট্যান্ডার্ড কোশ্চেন তৈরি করেছি এবং এগুলা বিগত বছরের অ্যানালাইসিস করে। তুমি যদি এই 5টা কোশ্চেন পড়তে পারো ভালো করে তাহলে এর বাইরে থেকে কোশ্চেন আসা সম্ভব না। দেখো, এখানে আমি প্রমাণ হিসাবে এখানে আমাদের 1 নম্বর কোশ্চেন, তারপর 2 নম্বর কোশ্চেন এটা, এরপর হচ্ছে এটা আমাদের 3 নম্বর কোশ্চেন, এটা আমাদের 4 নম্বর কোশ্চেন, এটা হচ্ছে কি আমাদের 5 নম্বর কোশ্চেন। দেখো, কেউ যদি এই 5টা কোশ্চেন শুধুমাত্র একটা দিনে ভালো করে বুঝে বুঝে করতে পারে তাহলে কিন্তু তার পুরো চ্যাপ্টার কিন্তু এখন পড়ার দরকার নাই, কারণ তোমার ফুল চ্যাপ্টার পড়ার মতো সময় কিন্তু এখন নাই। তুমি যদি জাস্ট এই টাইপের কোশ্চেনগুলো একটু ট্রিক করে পড়তে পারো তাহলে তুমি শিওর ইনশাল্লাহ এ প্লাস পেয়ে যাবে। এখন আমি তোমাকে একটা অ্যানালাইসিস দেখাই, সেটা হচ্ছে তোমার পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান এবং আইসিটি। তোমার এই 5টা যদি বই চিন্তা করো, এখানে আমাদের টোটাল চ্যাপ্টার আছে কতগুলা? 54টা। এখন এই 54টা চ্যাপ্টারে দেখো এমনও চ্যাপ্টার আছে যেটা তোমাকে পড়তে একদিনও লাগবে না, মানে তোমাকে 2-3 ঘন্টা পড়া সম্ভব। তো এইভাবে যদি অ্যানালাইজ করে পড়তে পারো তুমি 70 দিনে ইনশাল্লাহ এ প্লাস পেয়ে যাবে। এবং অ্যাডিশন থাকে তোমার বাংলা এবং ইংরেজি, সো সেটাতে যদি একটু ফোকাস দাও আশা করি তুমি কি এ প্লাস পেয়ে যাবে। সো তোমরা যারা আমাদের এইরকম প্রত্যেকটা চ্যাপ্টারের উপর অ্যানালাইসিসমূলক কোশ্চেন পেতে চাও, এবং শুধুমাত্র যে আমরা অ্যানালাইসিস দিব এমন না, প্রতিটা কোশ্চেনের আমরা ডিটেলসে একটা ভিডিও দিব যে তুমি কোন অ্যাপ্রোচে আগাবা, এবং এর বাইরেও তোমরা যাতে বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। সো এর জন্য তোমাদের যে কোশ্চেনটা থাকবে এরকম অ্যাডিশনাল তোমাদের কোশ্চেন আমরা প্রোভাইড করব, যাতে তোমরা সেগুলা পড়ে নিজের প্রিপারেশনটাকে কি যাচাই করতে পারো। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা এইখানে যে নাম্বারটা দেওয়া আছে 01765935103, তারা সেখানে হোয়াটসঅ্যাপ কিংবা ফোনে SMS করতে পারো, অথবা ডিরেক্ট আমাদের মেসেঞ্জারও SMS করতে পারো। আর তোমরা কেউ যদি আমাদের ইউটিউবে ফলো করতে চাও তাহলে আমাদের চ্যানেল Mindverse ফলো করতে পারো।